এ বাবা, এই কী দশা ভাই! এতদিন তো সম্মান ছিল যে মেগাস্টার Shakib Khan-এর কাছে উনি হারছেন, তবু একটা Shakib Khan-এর সাথে প্রতিযোগিতা ছিল, যদিও Shakib Khan রাজত্ব করেন, প্রতিযোগিতা করেন না। আফরান Nisho এখন হারছেন Siam আহমেদের কাছে। Siam আহমেদ তুলনামূলক অনেকটাই খাটো অভিনেতা বলা হয়, তিনি সো কল্ড বিগেস্ট মেগাস্টার বা এরকম কিছু নন। একই অবস্থা হলো সুরঙ্গর, কিন্তু এই অবস্থা হয়নি, বারবার বলছি। তাই দাগির অবস্থা কিন্তু করুণ অবস্থা, শোচনীয় অবস্থা একেবারে যাকে বলা যেতে পারে। তো আমি বিএমআর পেজটা অফিসিয়াল আপডেট দিয়েছে, বরবাদেরটা তো তোমাদেরকে বলেছি, বরবাদ তো হিউজ কালেকশন করেছে, ও তো নাম্বার ওয়ানে থাকার নাম্বার ওয়ানেই আছে। এবার দেখো নাম্বার টুতে চলে এসেছে জঙ্গলি। আজকে দিনে এটা সব থেকে বড় লেটেস্ট রিপোর্ট বোধ হয় যে মানে দাগি এখন নাম্বার 3, এবং এটার যা অবস্থা তাতে এটা একদম নামতে নামতে তলানিতে এসে ঠেকেছে। এটা কোনো দিন হবে আমি সেটা স্বপ্নেও ভাবতে পারিনি। মানে আফরান Nisho মাল্টিপ্লেক্সের রাজা বলা হয়, সে যদি এরকম অবস্থা হয় তার মানে সিনেমাটা আদপেও ভালো হয়েছে তো, মানে পাবলিক তো দেখতে চাইছে না, কারণ এটা তো পরিষ্কার ঈদের সময়টা চলেছে, ঈদের পরে কিন্তু চলছে না, এটাই কিন্তু আসল সত্যি কথা। তা নাহলে এরকম অবস্থা হয়। আর জঙ্গলি ছবিটাকে নিয়ে যে যাই বলুক না কেন, জঙ্গলি ছবিটা কিন্তু দারুণ ব্যবসা করছে, দুর্দান্ত ব্যবসা করছে, দুরন্ত ব্যবসা করছে। এবং এটা সত্যি কথা যে জঙ্গলি কিন্তু অ্যাকচুয়ালিতে Shakib Khan-এর ছাতার তলায় এসে আরও আমার মনে হয় সাকিবিয়ানদের সাপোর্ট পেয়ে আরও দারুণ ব্যবসা করছে। দেখো Shakib Khan একটা মহিরুহের নাম, Shakib Khan একটা বক্স অফিসের সম্রাটের নাম, বক্স অফিস গিলে খাওয়া রাক্ষসের নাম। Shakib Khan যে নাম্বার ওয়ানে থাকবে, চিরকাল থাকবে এবং বাকিদের থেকে 100 গুণ এগিয়ে থাকবে, সেটা তো খুব স্বাভাবিক। Shakib Khan আজকে 56 কোটি টাকার একটা মার্কেটে বসে আছে, মানে সে বলে না টাকার এরকম গতি থাকলে সেইখানে Shakib Khan বসে আছে, আর বাকিরা নিচ থেকে কুড়িয়ে কুড়িয়ে নিচ্ছে। তো এটা হবে, এটা খুব স্বাভাবিক। কিন্তু আফরান Nisho যে Shakib Khan-এর সাথে কোনো তুলনাতেই আসে না, এটা আজকে একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার। কারণ আজকে এই ছবিটার অবস্থা দেখো, জাস্ট অবস্থা দেখো। এখানে লেখা হয়েছে আবারও হিউজ ড্রপ দেখা গেল দাগির কালেকশনে। মুক্তির 21তম দিনে এসে দাগি হারালো নিজের পজিশনও। গতকাল স্টার সিনেপ্লেক্স, রায়ন সিনেমাস, মনিহা সিনেপ্লেক্সের এবং মমিনে মিলিয়ে মোট শো চলেছে 30টি। তুমি ভাবো এখনও 30টা শো দিয়ে রেখেছে। এর মধ্যে শুধুমাত্র মমহিনে একটা হাউসফুল ছিল। 21 দিনের শেষে দাগির মোট মাল্টিপ্লেক্স গ্রস 4 কোটি 35 লক্ষ টাকা। এমনটা হবে না তো এই 4 কোটি 35 লক্ষ টাকাও বিট করে বেরিয়ে গেল জঙ্গলি? কেউ তো বলতে পারে না, না এই জঙ্গলি এর কিন্তু দম আছে ভাই। আমি সত্যি বলছি, আমি সিয়ামকে প্রচণ্ড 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 সাপোর্ট করছি, কারণ এই ছেলেটা হতে পারে নেক্সট স্টার, নেক্সট সুপারস্টার।
বাংলাদেশে স্পেশালি। তো জঙ্গলির জন্য লেখা হয়েছে ডেইলি কালেকশন হিসেবে জঙ্গলি চলে চলে এলো সেকেন্ড পজিশনে, টানা 3 দিন ডাবল ডিজিট কালেকশন তুলতে সক্ষম হয়েছে সিনেমাটি। মুক্তির 21তম দিনে স্টার সিনেপ্লেক্স, লায়ন সিনেমাস মিলিয়ে জঙ্গলির মোট শো চলেছে 23টি। তুমি দেখো এখনও দাগির থেকে শো কম। ভাই কালেকশন দিতে পারছে না, তাও আফরান নিশোকে বড় বড় শো দিচ্ছে। সিন্ডিকেট রাজত্বটা বোঝো জাস্ট, মানে মাফিয়া সিন্ডিকেশনটা বোঝো। এত কিছু করেও এবারে কিন্তু জিততে পারলো না, জেতা তো দূরে থাক, মানে জেতাটা হচ্ছে তার জন্য এটাই যে অন্তত Shakib Khan এর পায়ের তলায় থাকবো, বাট সেটাও আর সেভাবে হলো না। এটা কিন্তু সত্যি কথা। মানে এতদিন ধরে প্রডিউসার যে কথাটা বলছিলেন যে বরবাদের পরেই আমাদের স্থান, সেই স্থানটাও চলে গেল। মানে যাচ্ছে তাই অবস্থা হয়েছে, সিরিয়াসলি যাচ্ছে তাই অবস্থা বলে না, সেই যাচ্ছে তাই অবস্থা হয়েছে, মানে সেই স্থানটাও চলে গেল। এবং লেখা হয়েছে মুক্তির 21তম দিনে স্টার সিনেপ্লেক্স এবং লায়ন সিনেমাস মিলিয়ে জঙ্গলির মোট 21টি শো চলেছে। এর মধ্যে স্টার সিনেপ্লেক্সে 3টে শো হাউসফুল, একটি শো অলমোস্ট ফুল ছিল এবং 21 দিনের শেষে জঙ্গলির মোট মাল্টিপ্লেক্স গ্রস 1 কোটি 85 লক্ষ টাকা। এটা দারুণ, একে যদি জায়গা দিত প্রথম দিন থেকে 1 কোটি 85 লক্ষ টাকাটা 4 কোটি 85 লক্ষ টাকা হতে পারতো। এবং ওয়ার্ড অফ মাউথে ছড়াচ্ছে ভাই জঙ্গলি, এটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে। দেখো Shakib Khan বরবাদ দিয়ে সবার বাবা হয়ে বসে থাকবে, এটা সবাই জানে। Shakib Khan বক্স অফিসে সবার বাবা, কিন্তু তার সামনে মানে রীতিমতো একটা টাসল তো ছিল যে Borbaad versus Junglee, sorry Borbaad versus Dagi. Junglee কিন্তু বরবাদের সাথে কোনোদিন ভার্সেস করতে যায়নি, কি তাই তো, ঠিক বলছি তো? জঙ্গলি চিরকাল বলেছে না আমরা বরবাদের থেকে একটা ছোটো জায়গায় থাকবো, কিন্তু আমরা নিজের মতন করে ব্যবসা করে নেবো, একটা চেষ্টা করবো নিজের মতন করে ব্যবসা করার, ঠিক আছে। বরবাদ তো মহিরুহের নাম, Shakib Khan কে চিরকাল সিয়াম আহমেদ খুব রেসপেক্ট করে, যে কারণে সাকিবিয়ানরা সিয়াম আহমেদকে খুব সাপোর্ট করে, ঠিক আছে। এই সমস্ত ব্যাপার হয়েছে, এই হচ্ছে একটা ঘটনা। কিন্তু তার পর মুহূর্তে দেখা যাচ্ছে যে বরবাদ পেরেই মানে বরবাদের সাথে পেরে তো উঠলোই না, মানে কোনোভাবেই পেরে উঠলো না। মানে বরবাদের মাল্টিপ্লেক্স কালেকশন যেখানে 10 কোটি, এ সেখানে 5 কোটি টাকাও কালেকশন করতে পারেনি। তাই কোনো ভার্সেসের কোনো জায়গাই থাকে না, প্রতিযোগিতার কোনো জায়গাই থাকে না। ওই যে Shakib Khan লিখেছিল যে আমি প্রতিযোগিতা করি না, আমি রাজত্ব করি, রুল করি, rule the industry, the mister Bangladesh industry is megastar Shakib Khan, সেটা আমরা সবাই জানি। কিন্তু সিয়াম আহমেদ সত্যি যেটা করলেন সেটা মানে একটা বিরাট স্যালুট বানতা হয়। সিয়াম আহমেদ বাংলা ছবিকে একটা অন্য জায়গায় নিয়ে গেলেন। আমি কিন্তু কাউকে ছোটো করে কাউকে বড় করার চেষ্টা করছি এরকমটা ভেবো না। আজকে যদি আফরান নিশো এই ধরনের কিছু করতেন তাহলে আমি ভিডিওতে সেটা বলতাম, কিন্তু সেটা সে করতে পারেননি এবারে। দেখা যাক পরবর্তী সিনেমার ক্ষেত্রে তিনি সেটা করতে পারেন কিনা, কারণ তার কিন্তু কেরিয়ার গ্রাফে সুড়ঙ্গর পরবর্তীতে যে ছবিটা এলো সে ছবিটা হিট হয়তো হয়ে যাবে কোনো রকমে, কিন্তু সেটা ভাই সিয়াম আহমেদের কাছে হারছে, ছি ছি ছি, লজ্জা লাগা উচিত। সিয়ামের ছবিটার বাজেট পর্যন্ত দাগির থেকে কম, বুঝতে পারছো? তারপরও সিয়ামের ছবিটার কাছ থেকে হারছে। তো সিয়াম আহমেদকে একটা স্যালুট জানাতে হয় যে ও কিন্তু কোনো সিন্ডিকেট রাজত্ব পায়নি, ও কিন্তু বড় বড় প্রডিউসারদের সাপোর্ট পায়নি, ঠিক আছে, ও কিন্তু কোনো মানে বড় বাজেট পায়নি, এত পুশ পায়নি, তারপরেও ছেলেটা নিজের মতন করে করে একটা নতুন প্রডিউসার নিয়ে লড়ে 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 কিন্তু ছেলেটা এত জায়গা তৈরি করে ফেলেছে, এত বড় জায়গা তৈরি করে ফেলেছে, যেখানে আফরান নিশোকে হারিয়ে দিয়েছে ভাই। এত বড় প্রযোজনা সংস্থার বক্স অফিস কালেকশনটাকে হারিয়ে নাম্বার 2 পজিশনে চলে এসেছে বরবাদ, তারপরেই জঙ্গলি। সাকিবিয়ানরা চাইলে পারে না এরকম কোনো কাজ নেই। সাকিবিয়ানরা সত্যি সিয়ামকে এত সাপোর্ট করেছে যে ওকে পুরো তুলে দিয়েছে এরকম, ঠিক আছে। বরবাদ জঙ্গলি, বরবাদ জঙ্গলি, এটা যে কত বড় হার আফরান নিশোর, সেটা সত্যি মানে দেখা যায় না। আর এই হারটা সত্যি চোখে দেখা যায় না, মানে একদম পতনের শেষ শিখা বলা যেতে পারে। কারণ এই অর্ডারে যদি থাকে, দেখো মোশাররফ করিম কোনোদিন নাম্বার 1-এ আসবে না, নাম্বার 2-তেও আসবে না, নাম্বার 3-তেও আসবে না। এমনটা হবে না তো যে মোশাররফ করিমের তলাতেও চলে গেল দাগি। মানে কী অবস্থা ভাই, কী অবস্থা, এগুলো কি চলছে ভাই। আমি যখন প্রথম প্রথম বলেছিলাম তখন অনেকেই বোঝা দাগিকে নিয়ে নেগেটিভিটি করছো, দাগি তো প্রথম দিকে ভালো চলেছে। ভাই দেখো, আমি নেগেটিভিটি করছি না, অরিজিনালি অবস্থাটা এটাই, মানে অরিজিনালি অবস্থাটা ভালো না আফরান নিশোর এই ছবিটার। দাগি ছবিটার রেজাল্ট ভালো না, বক্স অফিসে ভালো কালেকশন করছে না দাগি ছবিটা, এবং দাগি ছবিটা সিঙ্গেল স্ক্রিন পায়নি। সিয়ামের এই জঙ্গলি ছবিটা কমার্শিয়াল ছবি তো, তাই একটু হলেও সিয়াম মানে ছবিটা ইয়ে পেয়েছে, মানে সিঙ্গেল স্ক্রিন পেয়েছে, তাই এই ছবিটা একটা আলাদা সাপোর্ট বানতা হয়, এবং এই ছবিটা কিন্তু আলাদা সাপোর্ট পাবেও, ঠিক আছে, পাবলিকের থেকে। কিন্তু মানে সেটা কিন্তু পাচ্ছে না দাগি ছবিটা। মানে আমি জানি না এরকমটা কি সত্যি, তিনি ক্ষমা চেয়েছেন যদিও, এরকমটা কি সত্যি যে Shakib Khan কে খারাপ বলার কারণেই তার এই পতন হলো? এটা কিন্তু মানে ভালো রকম ডিপ পতন, মানে 1 2 3 4 পজিশন যদি ধরা হয়, এখন বরবাদ, তারপরেই জঙ্গলি। এরে বাবারে কী অবস্থা! সিন্ডিকেট রাজত্ব দিয়ে এত সাপোর্ট পেয়ে, এত মানে সেই বলে না যে এত কিছু করে, এবং প্রডিউসার বড়, বাজেট বড়, এত কিছু করেও জঙ্গলি জঙ্গলি এসে কেটে বেরিয়ে গেল। ভাই জঙ্গলির সাথে পাঙ্গা নিও না, কী অবস্থা। মানে বরবাদের সাথে তো তুলনাই ছাড়ো, ও তো ভাই সবার বাবা লেভেলে চলে গেছে, বক্স অফিসের বাবা, ঠিক আছে, Shakib Khan, ঠিক আছে, এটা তো বলতেই হবে। কিন্তু ভাই বাবার ছেলের কাছ থেকেও তো হারছে, মানে এটা তো সন্তানের থেকেও হারা যাকে বলে। মানে যদি বাবা বলি বক্স অফিসে, তাহলে সিয়াম তার মানে ছেলের মতন কাণ্ড কারখানা ঘটাচ্ছে, তার থেকেও হারছে ভাই। মানে রীতিমতো এরকম ধরনের ঘটনা ঘটেছে বক্স অফিস নিরিখে বললাম, হ্যাঁ, কেউ আবার এটাকে খারাপভাবে নিয়ে নিও না, এটাকে অনেকেই দেখি খারাপভাবে নিয়ে নেয়, আমি জানি না কেন। বক্স অফিসের কথাই বলেছি ভাই, বাবা তো বলেছি বক্স অফিসে। চলো ভাই, এবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ভাই কী অবস্থা।